আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আমার দেশি শশা তোলার জন্য আসছি শশা খেতে। তো এগুলো হচ্ছে আমাদের এলাকারই দেশি শশা। অনেকে ভাই বলতেছেন কি জাত কি জাত, একটা ভিডিও নিয়ে আসলাম। এগুলো হচ্ছে আমাদের এলাকারই শশা দেশি। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে দেশি। এগুলা শশা গড় ওজন এক থেকে পাঁচ, তিন চার কেজি, পাঁচ কেজি এরকম সহ হয় অনেকগুলা। মানে সব হয় না, কিন্তু যেগুলো বীজের জন্য আবার রাখা হয় সে শশাগুলো আবার তিন থেকে চার কেজি এরকম হয়। তো আজকে আমার এখানে শশা হারভেস্ট চলতেছে। আমি যদি আপনাদেরকে দেখাই শশার ফলন কীরকম, এগুলো কালার সাইজ অনেক সুন্দর। আর এটা আমাদের এলাকায় সালাদ সালাদ আর রান্না সালাদ করে খায় আর রান্না করে খায়। এটা মূলত আমাদের এদিকে রান্না করার জন্য বিখ্যাত। এটা রান্না করে সবচেয়ে বেশি খাওয়া হয়। আর টেক যেগুলো থাকে এগুলো হচ্ছে সালাদের জন্য খাওয়া হয়। শশার গড় ওজন মাশাআল্লাহ অনেক ভালো। দেখেন শশা এত বড় হয়ে গেছে, এখনও শশা গাছ থেকে এই শশা থেকে ফুলটা ঝরে নেই। তো আজকে আলহামদুলিল্লাহ আমাদের শশা গেছে, শশা খেতে অত্যন্ত ভালো ফলন হয়েছে আর দামও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, যথেষ্ট। আমি এখানে পাশে এই একটা হাইব্রিড শশা রোপণ করছি, তখন কিন্তু দাম ছিল না, কিন্তু এখন এত পরিমাণ দাম মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ যথেষ্ট দাম। এত পরিমাণ দাম পাবো আমি নিজেও বিশ্বাস করতে পারিনি। তো দেখলে দেখতে পাচ্ছেন এগুলো ফল, এগুলো গড় ওজন কীরকম, এগুলো হাফ কেজি যেমনি এমনি আছে এগুলা। আমি তারপর ছোটো অবস্থায় ছেড়ে ফেলছি অনেকগুলো, তো এক কেজি দুই দেড় কেজি এরকমও থাকে। আমি দেখালে শশাগুলো দেখেন কতগুলো, একটা চারটা হাইব্রিড শশা আর এখানে একটা সমান। আমি এর আগে অনেকবার শশা রোপণ করছি, আর এটা রোপণ করে না। এই শশাটা আমার ভয় লাগে রোপণ করতে, কারণ এই শশাতে একটু রোগ বালাই বেশি, যথেষ্ট অভিজ্ঞতা লাগে। অভিজ্ঞতা থাকার পরও যদি পরিবেশ অনুকূল না হয় তাহলে এই শশাটা তেমন মানে অনেক আমার এদিকে মনে করেন আমি যখন রোপণ করছি তখন একেবারেই কেউ কেউ রোপণ করে না, শুধু আমি রোপণ করছি। তখন সময় একেবারে নেই, হয় নাই আর কি। এটা রোপণের সময় হচ্ছে গ্রীষ্মকাল, এই ফেব্রুয়ারি মাস থেকে শুরু, ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে শুরু রোপণ করতে করা যায়। আমি রোপণ করছি হচ্ছে জানুয়ারিতে, তখন মোটামুটি শীত, তখন শশা ক্ষেত তোলা অনেক কষ্ট হয়। শশাটা হাইব্রিড শশা না, দেশি শশার কথা বলতেছি। আলহামদুলিল্লাহ আমার শশা ক্ষেত যথেষ্ট সুন্দর হয়েছে। আমি যদি এই একটা শশা আপনাদেরকে যদি দেখাই, মেপে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারতেন শশা এটা গড় ওজন। এটা একটা শশা, দেখেন শশার ওজন কীরকম হয়েছে। এটার গড় ওজন একশো সত্তর, মানে দেড় কেজি, এক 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 কেজি সাতশো গ্রাম এরকম হয়েছে শশা এটার গড় ওজন। এরকম অনেক, এটা না একটা শশা মানে এখানে আমাদের এদিকে পাইকারি চলতেছে আশি টাকা নব্বই টাকা এরকম। আমি আজকে আশি টাকা করে দিলাম পাইকারি, আর ট্যাগ দিচ্ছে হচ্ছে ষাট টাকা। তো এই শশাটা যেটা এক কেজি সাতশো গ্রাম হয়েছে, এই শশাটার দাম নিম্নে একশো তিরিশ টাকা যেমনি এমনি থাকে, তিরিশ চল্লিশ টাকা। তো দেখেন এখানে শশাগুলোর সাইজ একটা এক হাত। এরকম শশার দাম থাকলে শশার ফলন হলে শশাতে লাভ করা সম্ভব অসম্ভব কিছু না। কিন্তু আমাদের এদিকে এই হাইব্রিড শশাটা একেবারে চলে না বলেছে, তারপরও শীতের জন্য রোপণ করে রাখি, শীতে তো আর শশা হয় না এটা এই শশাটা। কিন্তু এটার ফলন তেমন তেমন দেরি থাকে না, মনে করেন এই পনেরো দিন থেকে বিশ দিন এরকম থাকে, তার মধ্যে চলে যায় শশাটা। কিন্তু যথেষ্ট ফলন দেয়, একেবারে লাউর মতো শশা ফলন ধরে, শশা ধরে। আজকের ভিডিও আশা করি বুঝতে পারছেন। আমার এখানে মোটামুটি শশার জমি হচ্ছে ছয় শতক। আমি এটা প্রথম রোপণ করছি মালচিং পেপার দিয়ে, পরীক্ষামূলক চাষ করছি আজকে। আজকের ভিডিও আমি আরও সাজানোর চেষ্টা করছিলাম, কিন্তু দেখতেছি ব্যাপারই চলে আসছে, তাই আর সাজাতে পারিনি। হচ্ছে আজকের ভিডিও আশা করি বুঝতে পারছেন। আমি যদি এগুলা মনে করেন যদি এই আমাদের এদিকে এক আরেকবার রোপণ করছে, ও রোপণ করছে হচ্ছে ষোলো ষোলো থেকে বিশ শতক এরকম রোপণ করছে। ও একদিনে মনে করেন ষোলো শতক থেকে একদিনে মাল পাইছে হচ্ছে ছয়শো কেজি, ছয়শো কেজি মতো মাল পাইছে একদিনে, পাঁচশো থেকে ছয়শো কেজি। তো আশি টাকা করে মারলে ছয়শো কেজির দাম কত টাকা আছে, এটা হিসাবের বাইরে শশা। এগুলার ফলন দামও ভালো, রেটও ভালো, আর ফলন এটা মোটামুটি আমাদের এদিকে যথেষ্ট তিরিশ টাকা যেমনি এমনি থাকে শশার এটার দাম। আজকের ভিডিও আশা করি বুঝতে পারতেছেন। আমি এমনি ছোট্ট একটা আপডেট দেওয়ার জন্য ভিডিও দিচ্ছি। মোটামুটি আমাদের এদিকে শশার এটার দাম ভালো আলহামদুলিল্লাহ যথেষ্ট। এই হচ্ছে আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন। এতক্ষণ পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।